আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? কই মাছের ঝুরি করছি। ইলিশের ঝুরি তো আর করা পসিবল হয় না, তাই বাচ্চাদের স্বাদ মেটাতে কই মাছের ঝুড়ি। একটা তেজপাতা চিড়ে দিয়ে হাফ কাপ পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে তেলে আদা রসুন পেস্ট, জিরা পেস্ট, সাথে দিচ্ছি ধনে গুঁড়া, হলুদ, কাঁচামরিচ, নিয়মিত রান্নার সেই মশলাগুলোই অল্প করে দিয়ে এখানে রান্নাটা শুরু করেছি। মাছটাকে আগেই লবণ দিয়ে সেদ্ধ করে কাটা ছাড়িয়ে নিয়েছি। মশলাটা খুব ভালো করে ভুনা হলে তারপর যখন তেল উঠে আসবে তখন এর মধ্যে মাছগুলো অ্যাড করব। আমরা সবাই রান্না করতে পারি কম বেশি, নতুনদের জন্য একটু বলে দিই। এখানে আপনি কাটাগুলো ছাড়িয়ে দিলে সহজভাবে, আর লেবু পাতা ইউজ করলে এবং লেবুর রস, তাহলে এটা দুর্দান্ত হয় স্বাদে খেতে। মাছের মশলা অথবা না থাকলে হাতের কাছে কিছু গরম মশলা ইউজ করতে পারেন। আমি এখানে স্বাদ মতো সব মশলা দিয়ে পেয়ে পাচ্ছেন ভুনে নিচ্ছি। মাছটা দিয়ে দিলাম এই পর্যায়ে। মাছটা যেহেতু সেদ্ধ করা আছে, অনেক বেশি প্রসেসের বা রান্নার প্রয়োজন পড়বে না। এখানে পানি তো লাগবেই না। তেল উঠে আসা পর্যন্ত এটাকে নেড়ে রান্না করে নেব। এ পর্যায়ে লাস্টের দিকে এসে আমি মোটামুটি একটা পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি। তো এখানে আমার বেশ অনেকটা মাছ আছে, এটার মধ্যে একটু লেবু পাতা ইউজ করতে পারছি না, হাতের কাছে নেই, তাই লেবুটাকে একটু বাড়িয়ে দিচ্ছি। টক আর ঝাল দুটার কম্বিনেশন এটা খেতে অসাধারণ লাগে। যাই হোক, লেবুটা দিয়ে দেওয়ার পরে এটাকে ভালো করে নেড়ে মিলিয়ে নিব এবং শেষ পর্যায়ে আমি এটার মধ্যে কিছু জিরার গুঁড়া ইউজ করব। ধনিয়া পাতা চাইলে আপনি ইউজ করতে পারেন, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। একটু ওয়েট করব ফ্লেভারটা অ্যাড হওয়ার জন্য, নেড়ে টেড়ে শেষ মোমেন্টে নামিয়ে নিব। এই হলো আমার লুক। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।